আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি বকরি বা ছাগল এই জাতীয় প্রাণী দ্বারা ছেলে সন্তানের আকিকা দেওয়া যাবে কি? একটি বকরি বা ছাগল এই জাতীয় প্রাণী দ্বারা ছেলে সন্তানের আকিকা দেওয়া যাবে। তবে যাদের তৌফিক আছে, যাদেরকে আল্লাহ পাক অর্থনৈতিকভাবে ভালো রেখেছেন, তাদের জন্য ছেলে সন্তানের জন্য দুটি বকরি বা এই জাতীয় প্রাণী দিয়ে আকিকা করলেই ভালো হয়। কেননা প্রায় আঠাশটি গ্রহণযোগ্য হাদিস গ্রন্থের মধ্যে দুটি ছাগল বা এ জাতীয় প্রাণী দিয়ে আকিকার কথা বর্ণিত হয়েছে। তবে ফতোয়া রিজভিয়ার বিশতম খণ্ডের পাঁচশত ছিয়াশি পৃষ্ঠার তিনশত এগারো থেকে তিনশো চোদ্দ নং যে প্রশ্নের মধ্যে যে বিষয়গুলি বর্ণিত হয়েছে এবং ইবনুল আবিদিন শামির আল উকুদুদ দুররিয়া ফি তানকিহিল ফাতাওয়াল হামিদিয়া, আবু বকর আল হাদ্দাদের সিরাজুল ওয়াহাজ গ্রন্থের উদ্ধৃতি দিয়ে ইবনে আবিদিন শামি রহমতুল্লাহ আলাইহি বলেন, কারো পক্ষে যদি দুটি দেওয়া সম্ভবপর না হয়, এক্ষেত্রে তো না দেওয়াটা একটা গ্যাপ থেকে যায়। এই জন্য যেভাবে বর্ণিত হয়েছে যে ওয়ালাউ জাবাহা আনিল গুলামে সাতান ও আনিল জারিয়াতে সাতান জাজা, অর্থাৎ দুটি দিতে পারলে উত্তম, ভালো। যেটা আব্দুল ওয়াহাব শাহরানী রহমতুল্লাহ আলাইহি মিজানুল কুবরার মধ্যে বলেছেন যে শরীয়তের বিষয় দুই রকম, একটা মুসাদ্দাদ আর একটা মুখাফফাফ। মুসাদ্দাদ মানে যথাযথভাবে এবং কঠিনভাবে বিষয়টি চাওয়া, আর মুখাফফাফ মানে না আদায়ের চেয়ে কোনো মতে আদায় করা। তাহলে আপনি দুটি দিবেন দিবেন করে দিতেই পারতেছেন না। এই ক্ষেত্রে মুখাফফাফ অর্থাৎ সহজভাবে বিষয়টি দেখা হয়েছে যে দুটি দিতে না পারলে, দুটি দিতে অপারগ হলে সে একটি বকরি বা ছাগল এ জাতীয় প্রাণী দ্বারা আকিকা দিতে পারবে। যে ফতুয়ার কিতাবে যে বিষয়টি যেভাবে বর্ণিত হয়েছে যে ওয়ালাউ জাবাহা আনিল গোলামে সাতান ও আনিল জারিয়াতে সাতান জাজা, অর্থাৎ ছেলের জন্য এবং মেয়ের জন্য উভয়ের জন্য যদি একটি বকরি, ছাগল বা জাতীয় প্রাণী দ্বারা আকিকা দেই, তাদের আকিকা জায়েজ বা বৈধ হবে। মৃত সন্তানের আকিকা দিতে হবে কি? মৃত সন্তানের আকিকা দিতে হবে না, কারণ আকিকা দিতে হয় সন্তান পৃথিবীতে আসার আনন্দ বহিঃপ্রকাশের জন্য। যেহেতু নিয়ামত চলে গেছে, নিয়ামত চলে যাওয়ার পরে নিয়ামতের শুকরিয়া আদায়ের ততটা দাবি রাখে না। তবে হ্যাঁ, কেউ চাইলে মৃত সন্তানের নামে কুরবানি করতে পারবেন, আকিকাটা ততটা জরুরি নয়। তিন নম্বর মাসালা, একটি গাভী বা পশুতে কতটি আকিকার নাম দেওয়া যেতে পারে? এই মাসালাটি ফতুয়ায়ে রেজবিয়ার ফতুয়ায়ে ফতুয়ায়ে রেজবিয়ার বিশতম খণ্ডের পাঁচশত বিরানব্বই পৃষ্ঠার তিনশত পঁচিশ নং মাসালা। এখানে একটি বিষয় হলো, যদি কেউ কুরবানি না দিয়ে শুধু এককভাবে একটি গাভী বা ষাঁড় উট, মহিষ এই জাতীয় প্রাণীর মধ্যে আকিকা দিতে চায়, তিনি চাইলে সর্বোচ্চ সাত নামে আকিকা দিতে পারবে। এক্ষেত্রে যদি ওই পূর্বের কথায় যদি তার তৌফিক না থাকে, সে চাইলে সাত নামে ছেলে এবং মেয়ের নাম ব্যালেন্স করে সে আকিকা দিতে পারবে। ধরেন তিন ছেলে তিন মেয়ে, এক্ষেত্রে সে তিন নামে আকি তিনটি ছেলের নামে এবং তিনটি মেয়ের নামে ছয় নাম আর এক নামে কুরবানি দেবে, এরকম। অথবা ধরেন দুই ছেলে পাঁচ মেয়ে, তাহলে দুই ছেলের নামে দুই নাম, পাঁচ মেয়ের নামে পাঁচ নাম। বিষয়টি হলো যদি তার দুই নাম দেওয়ার তৌফিক না থাকে, ওই পূর্বের কথাই দুটি প্রাণী দেওয়ার তৌফিক না থাকলে যেমন একটি দেওয়ার সুযোগ আছে, ঠিক তদ্রূপ দুই নাম দিয়ে যদি সে ব্যালেন্স করতে না পারে, এক্ষেত্রে অন্তত এক নাম দিয়ে সে আকিকা দিতে পারবে। এক্ষেত্রে কোনো ধরনের কোনো বাধা বা আপত্তি নেই। কোন প্রকার পশু আকিকা ও কুরবানির ক্ষেত্রে উত্তম? আকিকার ক্ষেত্রে বিশেষ করে একাধিক নাম ভিত্তিক যে আকিদা, মানে সাত নামে দেওয়া, এই জাতীয় প্রাণীর চেয়ে মানে এক নাম চলে এই জাতীয় প্রাণীর আকিকা দেওয়া উত্তম। এক্ষেত্রে তো স্বভাবতই যদি আপনি প্রাণের বিনিময় তাহলে দুটি ছাগল বা এই জাতীয় প্রাণী যদি আপনি আকিকা করেন, এক্ষেত্রে দুইটা প্রাণের মাধ্যমে শুকরিয়া আদায় করলেন। যদি সম্ভব না হয় তাইলে একটি দিলেন। এরপরে যদি আপনার যদি এটাতেও যদি আপনি ব্যালেন্স করতে না পারেন, তাইলে ওই নাম ভিত্তিক যেই বড় প্রাণী প্রাণী যেগুলাতে সাত নাম চলে, ধরেন গরু, মহিষ, এরপরে উট, এই জাতীয় প্রাণীর মধ্যে আপনি যে সাত নামের আকিকা দেওয়ার সুযোগ আছে। আকিকার পশু কুরবানির পশুর বয়সের বিধান। এক্ষেত্রে আকিকার পশুর বয়সের বিধানের পূর্বে আমরা কুরবানির পশুর বয়সের বিধানটা যদি অবগত হয় তাহলে বিষয়টা একটু ক্লিয়ার হয়ে যাবে। কেননা ইন্নাল আকিকাতা কাল উদহিয়া, ফতোয়ায়ে রেজবিয়ার বিশতম খণ্ডের পাঁচশত বিরানব্বই পৃষ্ঠার তিনশত তেইশ নং মাসআলায় যেভাবে উত্তরটি বর্ণিত হয়েছে যে আন্নাল আকিকাতা কল উদহিয়া, আকিকা হলো কুরবানির নেই। তাহলে কুরবানির পশুর বয়স সম্পর্কে যদি আমরা অবগত হই, আকিকার জন্য নতুন করে জানা বা বোঝার হয়তো ততটা প্রয়োজন অনুভব হবে না। আকিকার কুরবানির ক্ষেত্রে বয়স হলো যেই প্রাণীর গরু, মহিষ, ষাঁড় বা এই জাতীয় যে প্রাণীগুলো আছে এগুলার মধ্যে এগুলো হলো দুই বছর, আর উটের বয়স হলো পাঁচ বছর, ভেড়া, দুম্বা, বকরি এই জাতীয় যে প্রাণী যেগুলাতে এক নামে কুরবানি দেওয়ার বিধান আছে ওগুলার বয়স হলো এক বছর। এই হলো কুরবানির প্রাণীর বয়সের বিধান। কুরবানির প্রাণীর বয়সের যেই বিধান, আকিকার প্রাণীর বয়সের একই বিধান। এই ক্ষেত্রে কোনো ধরনের কোনো গ্যাপ বা ছাড় নাই।
আকিকার গোশতের বিধান। আকিকার গোশতের বিধান হলো হুকমুহা কাহাকামিল উদহিয়া। আকিকার গোশতের বিধান হলো কুরবানির গোশতর নেই, অর্থাৎ কুরবানিতে যেমন তিন বন্টন করা মুস্তাহাব, এক বন্টন সে নিজে গ্রহণ করবে, আরেক বন্টন সে আত্মীয় স্বজনকে দিবে, আরেক বন্টন সে পাড়া প্রতিবেশী গরিব মিসকিন বিভিন্ন জনকে বন্টন করে দিবে। ঠিক তদ্রূপ আকিকার গোশত বন্টন নীতির ক্ষেত্রেও এইভাবে তিন বন্টন করে নিজে নিবেন, নিজে ভক্ষণ করবে, নিজের যারা আছে, তারপর আত্মীয় স্বজনকে দিবে এবং গরিব মিসকিনকে বা পাড়া প্রতিবেশীদেরকে দিবে। অর্থাৎ কথাটা এইভাবে বর্ণিত হয়েছে হুকমুহা কাহা কামিল উদহিয়া, অর্থাৎ কোরবানির গোশতর যেই বন্টন, যেই নীতি, আকিকার গোশতর একই নীতি, এক্ষেত্রে কোনো ভিন্নতা নেই। আকিকার পশু রাত্রে জবাই করার বিধান। আকিকার পশু রাত্রে জবাই করা মাকরুহ, এটি বর্ণিত হয়েছে ফতোয়া রেজবিয়ার বিশতম খণ্ডের পাঁচশত চৌরাশি পৃষ্ঠায় মাসআলা নং তিনশত চার। আকিকার গোশত মা বাবা খেতে পারবে কিনা, এই কথাটা আসলে বলতে গেলে একটু স্বভাবতই হাসি চলে আসে যে যিনি আকিকা দিবেন আসলে ওনার ছেলে বা মেয়ে হওয়ার কারণে উনি কৃতজ্ঞতা স্বরূপ আকিকা দিবেন। এর আগে একটি প্রশ্ন, যিনি কুরবানি দিবেন তিনি কি কুরবানির গোশত খেতে পারবে? কই কেউ তো আমরা এই কথা বলি না যে কুরবানি দাতা কুরবানি দিয়ে কুরবানির গোশত খেতে পারবে না। যেখানে একবারে সুস্পষ্টভাবে বর্ণিত হয়েছে যে হুকমুহা কাহাকামিল উদহিয়া, বয়সের ক্ষেত্রে কুরবানি আকিকা কুরবানির মতো, গোশতর বিধানের ক্ষেত্রে আকিকা কুরবানির মতো। তাহলে গোশতর বিধান যদি কুরবানির গোশতর বিধানের ন্যায় হয়, তাহলে কুরবানি দাতা যেহেতু কুরবানি দিয়ে গোশত খেতে পারবে, তাহলে অবশ্যই আকিকা দিয়ে আকিকার গোশত মা বাবা দাদা নানা আপনজন সবাই খেতে পারবে। হয়তো একটা এরকমই হয়তো বিভিন্ন জন একটা ভুল প্রশ্নের প্রচলনের কারণে বা ভুল একটি পদ্ধতি প্রচলনের কারণে এই প্রশ্নটি তৈরি হয়। আসলে এই প্রশ্নটি তৈরি হওয়ার কারণে আলা হযরতকে জিজ্ঞেস করেছিল যে মা বাবা খেতে পারবে কিনা। এটি ফতোয়া রেজবিয়ার বিশতম খণ্ডের পাঁচশত ছিয়াশি পৃষ্ঠায় তিনশত তেরো নং মাসালায় ওনাকে যে জিজ্ঞেস করেছে মা বাবা খেতে পারবে কিনা, উনি এই জবাবটি দিলেন যে হ্যাঁ, মা বাবা আপনজন সবাই খেতে পারবে, এই ধরনের এক্ষেত্রে কোনো ধরনের কোনো বাধা বা বিপত্তি নেই। আকিকা কি বছরে যে কোনো সময় দেওয়া যাবে? আসলে এই প্রশ্নটা তৈরি হতো না, তৈরি হয় এই কারণে, কারণ আকিকা যখন দেওয়ার প্রয়োজন ছিল তখন না দেওয়ার কারণেই এই ঘরায়া এই জায়গায় আসে। এক্ষেত্রে প্রশ্ন জাগে কে আসলে অনেকের ধারণা মনে আকিকা মনে হয় কোরবানি ঈদের সময় দিতে হয়, বা কোরবানি এতটা স্থান দখল করে নিয়েছে যে আসলে অন্য সময় আকিকার কথাটা তেমন আমাদের কানে আসে না, খুব কম সতর্ক লোকই অন্যান্য সময় আকিকা আদায় করে থাকে। তবে আকিকার বিষয়ে যে মূল বিষয়টি, যে আকিকা দেওয়ার উত্তম সময় কোনটি, যে ইবনু আবিদিন শামী রহমতুল্লাহ আল উকুদুদ দুররিয়া ফি তানকিহিল ফাতাওয়া আল হামিদিয়া এর যে মাসালাটি যেভাবে বর্ণিত হয়েছে দ্বিতীয় দ্বিতীয় খণ্ডের তিনশত আটষট্টি পৃষ্ঠায় যে আন্না ইয়াউমা সাবে আবদালু, আকিকা দেওয়ার ক্ষেত্রে উত্তম হলো সন্তান জন্মের সপ্তম দিন। তাইলে বছরে যে কোনো দিন দেওয়া যাবে, মানে যখনই সন্তান হয়, সন্তান জন্ম হওয়ার সপ্তম দিনের মাথায় আকিকা দিবে। হ্যাঁ, এক্ষেত্রে যদি কেউ সপ্তম দিনে না দেয় তাইলে সে চোদ্দতম দিনে দিবে। যদি চোদ্দতম দিনে যদি সে দিতে না পারে তাহলে একুশতম দিনে দিবে। একুশতম দিনে যদি দিতে না পারে তাই এক্ষেত্রে গোটা মানে সময়, গোটা জিন্দিগির যে কোনো সময় আদায় করে দেওয়ার সুযোগ আছে। এখানে বিষয়টা আরেকটু স্পষ্ট করার জন্য আমি আরেকটা পয়েন্ট করে এই বিষয়টাকে ধার করানোর চেষ্টা করছি যে সাত দিনের পূর্বে পরে আকিকা দেওয়া যাবে কিনা। হ্যাঁ, যেহেতু সাত দিন ছিল আকিদা আকিকা করার জন্য আমরা জানি যে ইন্না ইয়াউমাস সাবে আবদালু, সপ্তম দিন উত্তম, শ্রেষ্ঠ, ভালো। তাইলে যেহেতু সপ্তম দিন ভালো, আমি কি আমার সুবিধার জন্য অনুষ্ঠানের একটা সুবিধা বা আমার ব্যক্তিগত ব্যস্ততাকে ব্যস্ততার কারণে আমি কি আসলে চাইলে আমার এই অনুষ্ঠান পর্বটাকে আমি একটু আগে আনতে পারবো কিনা বা আকিকা দিতে পারবো কিনা? হ্যাঁ, কেউ যদি চায় সপ্তম দিনের আগে, বাচ্চা জন্মের সপ্তম দিনের আগেও আকিকা দিতে পারবে। কারণ ফতোয়ায়ে আল উকুদু দুররিয়া ফি তানকিল ফাতাওয়া আল হামিদের মধ্যে বিষয়টি এমনভাবে বর্ণিত হয়েছে যে লাউ কাদ্দামা ইয়াউমা যাবিহে কাবলা ইয়াউমি সাবে আও আখারাহু আনহু জাযা, অর্থাৎ সপ্তম দিনের আগে যদি কেউ আকিকা দিয়ে দেয় তাতেও আকিকা জায়েজ হয়ে যাবে এবং সপ্তম দিনের পরেও যদি আকিকা দেয় জায়েজ হবে। এই পরের কথাটাই আমাদের জন্য সুযোগ। যদি পরে দিলে দেওয়ার সুযোগ না থাকতো তাহলে ঘুরে ঘুরে আর ঈদুল আজহা বা কুরবানির দিন অনেকের আকিকার প্রশ্নটা আসতো না, বা আকিকার এই এমন একটা প্রবণতা এইভাবে গণহারে আমাদের চোখে পড়তো না। যাই হোক, এখন প্রশ্ন হলো সামর্থ্য থাকা সত্ত্বেও আকিকা না দেওয়ার পরিণতি। এই বিষয়টি আসলে অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত মানে চিন্তার বিষয়। কারণ আত-তাইসির শরহে আল জামি সগীরের দ্বিতীয় খণ্ডের একশত পঁয়ষট্টি পৃষ্ঠায় আছে যে ইদা লাম ইউয়াক্কা আনহু ফামাতা তিফলান লাম ইয়াশফা ফি আবওয়াইহি, অর্থাৎ কোনো মা বাবা, বিশেষ করে বাবার সামর্থ্য ছিল, ক্যাপাসিটি ছিল, কিন্তু তিনি তার সন্তানের আকিকা আদায় করেনি। সামর্থ্য থাকা সত্ত্বে যদি কোনো সন্তানের আকিকা আদায় না করে আর এই ঘেপে যদি সন্তান পৃথিবী থেকে চলে যায়, এক্ষেত্রে কি হবে? ইদা লাম ইউয়াক্কা আনহু ফামাতা তিফলান লা ইয়াশফা ফি আবওয়াইহি, যদি সে বাচ্চা অবস্থায় মারা যায় আর মা বাবার সামর্থ্য থাকা সত্ত্বেও আকিকা দেই নাই, এক্ষেত্রে বাবার যেই ক্ষতিটা বা বাবার যেই সম মানে যেই বিশেষ একটি নিয়ামত থেকে বঞ্চিত হবে, সেটি হলো ওই সন্তান মা বাবার জন্য সুপারিশ করবে না। যদিও ইবনে মাজাহ শরীফের কিতাবুল জানায়েজ অধ্যায়ের মধ্যে নবজাতক সন্তান বা বাচ্চা যারা আছে তারা ইন্তেকাল করলে মা বাবার জন্য সুপারিশের কথা যদিও ইবনে মাজাহ শরীফ এই কিতাবুল জানায়েজে বর্ণিত হয়েছে, কিন্তু যেই মা বাবার তৌফিক থাকা সত্ত্বে আকিকা দেয় নাই, ওই সন্তান মা বাবার জন্য সুপারিশ করবে না। আকিকার গোশতের তরকারি কেমন হওয়া চাই, এটা আসলে একটা কথা ছলেই কথা আসছে যে আসলে দিন শেষে গোশত রান্নাটা বা খাবারটাই তো আসলে অনেকটা অপেক্ষার একটা ফল। এক্ষেত্রে যে বিষয়টা বলা হয়েছে যে আন্নাহু ইউসান্নু তাবুহা বিহুলুইন, অন্যান্য গোশতটার ক্ষেত্রে কোনো ধরাবাঁধা নিয়ম নাই, আপনার পছন্দ অনুযায়ী আপনি চাইলে অল্প জাল বা বেশি জাল, আপনার রুচির উপরে নির্ভর করবে। কিন্তু আল উকুদুদ দুররিয়া ফি তানকিল ফাতোয়া হামিদিয়ার মধ্যে ইবনে আবিদি শামিন রাহমাতুল্লাহ আলাইহি বলেন যে আন্না ইউসান্নু তাবুহা বিহুলুইন, আকিকার গোশত রান গোশতের যে তরকারিটা তুলনামূলক একটু ঝাল কম হবে, অর্থাৎ মিষ্টি হবে এমন না, অর্থাৎ ঝাল একটু কম হবে। বিশেষ করে এক্ষেত্রে আরেকটি পয়েন্ট আছে যে বর্ণিত হয়েছে যে আকিকা তো দেওয়া হয় যে ইন্নামা ইন্নামা সুরিয়া লিসুরুরি বিল মাউলুদ, সন্তান জন্মের আনন্দ বহিঃপ্রকাশের জন্য আকিকা দেওয়া হয়। কাউকে যদি এই আনন্দটা আমি শেয়ার করতে চাই তাহলে দ্রুত শেয়ার করার পদ্ধতি কিন্তু কাঁচা গোশত দেওয়া না, রান্না করা গোশত দেওয়া। এই জন্যই বলা হয়েছে যে ওয়া হামলু লাহমিহা মাতবুখান লিল ফুকারা, অর্থাৎ হামলু লাহমিহা মাতবুখান, অর্থাৎ রান্না করে যদি ফকির মিসকিন বা আত্মীয় স্বজন বা পাড়া প্রতিবেশী যাদেরকে রান্না করে গোশত দিলে এক্ষেত্রে উত্তম বা ভালো হবে। তবে কেউ যদি রান্না করা না দেয় তো উত্তমতার খেলাফ হবে, না জায়েজ হবে না। বিশেষ করে আকিকা আকিকা নিয়ে কিন্তু অনেকগুলা ভ্রান্ত চিন্তা বা ভ্রান্ত কর্ম আছে। অনেকে এরকমও করে যে আকিকার জন্য যে পশুটি জবাই করে ওই পশুর রক্ত বাচ্চার মাথার মধ্যে লাগিয়ে দেয়। হ্যাঁ, যেমন এরকম ভাবে বর্ণিত হয়েছে ওয়াইকরাহু লাথু রাসিল মাউলুদি মিন দামিহা, আকিকার পশুর রক্ত ওই বাচ্চার মাথার মধ্যে লাগিয়ে দেওয়া এটা মাকরু এবং এটা যথাযথ নয়। এটা আকিদা আদায় আকিকা পালনের ক্ষেত্রে একটি ভ্রান্ত এবং একটি নিন্দনীয় কাজ। বিশেষ করে এখানে একটি প্রশ্ন থেকে যায় যে এতটি এতভাবে বর্ণিত হয়েছে যে আকিকা দেওয়ার না দেওয়ার ক্ষেত্রে এত পরিণতি, এরপরও আমাদের এই বাংলাদেশের বা পৃথিবীর অনেক জায়গায় মা বাবার একান্ত ইচ্ছা থাকা সত্ত্বেও বিভিন্ন প্রতিকূলতায় আকিকা দেওয়া হয় না। এক্ষেত্রে আমরা যদি কেউ জানতে পারি যে আমার আকিকা আমার আব্বা দেয় নাই, ঠিক আছে, এক্ষেত্রে আমি কি করব, আমার জন্য কি কোনো সুযোগ আছে কিনা? হ্যাঁ, বলা হয়েছে এমন, ওয়া ইউসান্নু আইয়ু আইয়াউকা আন নাফসিহি মান বালাগা ওয়া লাম ইউআক্কা আনহু, অর্থাৎ কেউ বালেগ হয়ে গেছে কিন্তু তার পক্ষ থেকে তার আকিকা করার যে যার দায়িত্ব ছিল তিনি আকিকা করে নাই, এক্ষেত্রে যিনি সাবালক হয়েছে বা যার এই আকিকা আদায় করার ক্যাপাসিটি আছে তিনি চাইলে নিজের আকিকা নিজে আদায় করতে পারবেন। আকিকার পশু কোন সময় জবাই করা উত্তম? আসলে এত কিছু হয়েছে কিন্তু আসলে জবাই ছাড়া কি আকিকা হবে? ছোট্ট একটি প্রশ্ন থেকে যায় যে আমি আমার সুবিধা মতো জবাই করব না শরীয়ত কর্তৃক একটি নির্দিষ্ট উত্তম সময়ের কথা বর্ণিত রয়েছে যে আল উকুদুদ দুররিয়া ফি তানকিল ফাতাওয়া আল হামিদিয়ার দ্বিতীয় খণ্ডের তিনশত উনসত্তর পৃষ্ঠা এভাবে বর্ণিত হয়েছে, আল উলা ফি'লুহা সাদরান নাহার ইনদা তুলুই শামসি বাদা ওয়াক্তিল কিরাহা লিত্তাবাররুকি বিল বুকুর, অর্থাৎ সকালবেলা সূর্য উদয়ের পরে যেই সময় নামাজ আদায় করা হারাম ওই নিষিদ্ধ সময়ের পরে যে একটু আলোকিত হয় ওই সময়ে আকিকার প্রাণী জবাই করা উত্তম। বিশেষ করে এই আসন্ন পবিত্র ঈদুল আজহায় কোরবানির পাশাপাশি আকিকাটা অনেকেই দিয়ে থাকেন, তো এই নিয়মগুলি ফলো করে আপনারা আকিকা দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ পাক সকলকে কবুল করুক। অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।